আসসালামু আলাইকুম। ফোনে কল আসলে নাম পড়ে শোনাবে।
Priya Begum.
যদি আপনি কন্টাক্টস নাম্বারে আপনি কোনো কারো নাম্বারে আপনি নাম লিখে সেভ করে রাখেন, তাহলে এই নাম্বারে কল দিলে নাম পড়ে শোনাবে। আর যদি অজানা কোনো নাম্বারে কল আসে সেভ ছাড়া, তাহলে নাম্বারটি পরে শোনাবে। আর এই সেটিংস আপনার ফোনে আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাবো। দেখুন, আমি একটা নাম্বার দিয়ে আমার ফোনে কল দিচ্ছি, দিবার পরে নাম পড়ে শোনাবে।
Priya Begum.
দেখুন, কলটা আসার পরে কিন্তু নাম পড়ে শুনিয়েছে। ওকে, আর এই সেটিংসটা আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এর জন্য দেখুন এখানে দেওয়া আছে কিপ্যাড, এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। করার পর সেটিংস এখানে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে আনসারিং এন্ড এন্ডিং কলস, এখানে আপনি ক্লিক করবেন। করার পর রিড কলার নেমস অ্যালাউড এই অপশনটি আপনি অন করবেন। করার পর আবার এখানে রিড কলার নেমস অ্যালাউড এখানে আপনি ক্লিক করবেন। করার পর অলওয়েজ দিয়ে দিবেন। ওকে, এখানেও পরে আছে over Bluetooth and headphones only, এখানে যদি থাকে তাহলে ব্লুটুথ অন আপনার ফোনে লাগানো থাকলে বা অ্যাড থাকলে তখন নাম বললে বা নাম্বার পরে শোনালে শুনতে পাবেন। আর যদি অলওয়েজ দিয়ে থাকেন, দিয়ে দেন, তাহলে কল আসার পরে যদি নাম্বারটি আপনার জানা চিনা হয়, আপনার ফোনে সেভ থাকে, তাহলে নাম বলবে। আর যদি অজানা কোনো নাম্বার হয় তাহলে নাম্বারটি পরে শোনাবে। ওকে, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য ব্যাক করব। ব্যাক করার পরে আবার আমি একটা অন্য একটা ফোন থেকে কল দিচ্ছি। ওকে, আমার অন্য একটা ফোন দিয়ে
Priya Begum.
দেখুন কলটা আসার পরে কিন্তু এই নাম্বারটা সেভ ছিল, এই কারণে নাম বলছে। আর যদি আপনি অজানা কোনো নাম্বার আসে তাহলে আপনার নাম্বারটি পরে শোনাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে এই সেটিংস চালু করলে আপনার ফোনে সেভ করা নাম্বার থাকলে কল আসলে নাম বলবে, আর অজানা কোনো নাম্বারে কল আসলে নাম্বারটি পরে শোনাবে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।